এবং গোল! প্রথম অর্ধ এবং দ্বিতীয় অর্ধ উভয় খেলায় কিন্তু ম্যাচ ড্র হয়েছিল। সেখানে শট নিচ্ছেন সিভিল, দেখা যাক এবং গোল। প্রথম শটেই কিন্তু গোল করতে সক্ষম হয়েছেন সিভিল। দ্বিতীয় শট, দ্বিতীয় শট নেবেন মেকানিক্যালের নাম্বার থার্টিন, দেখা যাক এক জায়গা দিয়েই কিন্তু দুটি নাম্বার শট নেওয়ার জন্য সিভিলের রিয়াজ আসছেন, দেখা যাক কি হয়। দুটি দলই কিন্তু একটি একটি শট নিয়েছেন, সিভিল একে এক এবং মেকানিক্যাল একে এক। দুই নম্বর শট সিভিলের, দেখা যাক নাম্বার সেভেন সিভিলের, দেখা যাক এবং এবং গোল। চমৎকার শট ছিল, গোল হয়েছে। দুয়ে দুই সিভিল। এখনো অনেকটা সময় বাকি আছে আসলে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। মেকানিক্যালের নাম্বার টুয়েলভ শট নিতে এসেছেন, মেকানিক্যাল মেকানিক্যাল নাম্বার টুয়েলভ এবং কি করলেন, উপর দিয়ে মেরে দিলেন। কি করলেন, উপর দিয়ে চলে গেলেন। তিন নাম্বার শট নিতে এসেছেন সিভিলের নাম্বার এইট। যদি গোলটি হয়ে যায় তাহলে কিন্তু তারা এগিয়ে থাকবে। আসলে দেখা যাক কি হয়। সিভিল নাম্বার এইট, দেখা যাক এবং সেভ, সেভ। আমরা দেখতে পাচ্ছি মেকানিক্যালের ছেলেরা অনেকটা উৎসাহিত। তিন নাম্বার শট যদি হয় তাহলে আবার সমতায় ফিরে আসবে মেকানিক্যাল। দেখা যাক মেকানিক্যাল এবং কি করলেন, সোজা হাতে মেরেছেন কিপারের। চার নাম্বার শট নিতে এসেছেন সিভিলের নাম্বার টেন। যদি গোলটি হয়ে যায় তাহলে কিন্তু তারা এগিয়ে থাকবে। দেখা যাক সিভিল, চমৎকার, দেখার মতো শট ছিল।
চারে তিন সিভিল এবং তিনে এক ওই মেকানিক্যাল। চার নম্বর শট দিতে এসেছেন মেকানিক্যালের নাম্বার সেভেন। গোলটি না দিলে কিন্তু তারা এখানেই তারা ছিটকে যাবেন ম্যাচের। দেখা যাক কি হয়। নাম্বার সেভেন মেকানিক্যাল, দেখা যাক, চমৎকার ভাবে চমৎকার প্লেস করেছেন, টিকে আছেন এখনো পর্যন্ত। পাঁচ নাম্বার শট সিভিলের, যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু তারা সরাসরি সেমিফাইনালে চলে যাবে। ইতিমধ্যে চারের মধ্যে তিনটি পেনাল্টি তারা জিতে সক্ষম হয়েছে। পাঁচ নাম্বার শট দেওয়ার জন্য এসেছেন নাম্বার ফোরটিন রাশেদ। দেখা যাক যদি গোলটি হয়ে যায় তাহলে কিন্তু মেকানিক্যাল হেরে যাবে এবং সিভিল তারা চ্যাম্পিয়ন হয়ে যাবেন। পাঁচ নাম্বার শটটি অতি গুরুত্বপূর্ণ শট, কিপার কাছে এসে বুঝিয়ে দিচ্ছেন এই শটটি কোনোভাবে গোল করো তাহলে কিন্তু আমরা পরের ম্যাচের জন্য উত্তীর্ণ হব। আসলে দেখা যাক কি হয়, দেখা যাক। সিভিলের নাম্বার ফোরটিন রাশেদ গোলটি দিতে পারেন কিনা। সিভিল।